এ সময় তিনি নিজেকে সেই ব্যঙ্গচিত্র আঁকা কার্টুনিস্টের ভক্ত বলেও দাবি করেন। সম্প্রতি আওয়ামী সরকারের পতনের পর তারেক রহমানের দেশে ফিরে আসা নিয়ে একটি ব্যঙ্গাত্মক কার্টুন আঁকেন cartoonist mehdi haque. সাত আগস্ট ফেসবুকে পোস্ট করা সেই কার্টুন শেয়ার করা হয়েছে তিন হাজারের বেশি বার।
ভিডিওটি শুরু করার আগে একটা জিনিসই বলে নিতে চাই যে এটা কোনো রাজনৈতিক পার্সপেক্টিভ থেকে না, জাস্ট অ্যাজ এ ওপিনিয়ন আমি জিনিসটা শেয়ার করতেছি। I am not connected to any sort of political team. তো শুরু করা যাক। ফার্স্ট অফ অল ভিডিওটাতে কথা বলবো রিসেন্টলি তারেক রহমানকে নিয়ে মেহেদী হক নামে একজন কার্টুনিস্ট একটা ফানি কার্টুন আঁকে, রাজনৈতিক কার্টুন, যেটা is a mode of criticizing the political leaders, and সেই জিনিসটা আঁকে এবং এটা অনেকবার শেয়ার হয়। এবং মজার ব্যাপার হলো যে তারেক রহমান যাকে নিয়ে এই ব্যঙ্গচিত্র বা কার্টুনটি তৈরি করা হয়, তিনি নিজেই এই মিমটা শেয়ার করে বা এই কার্টুনটা শেয়ার করে, যেটা অনেক দ্বারা অ্যাপ্রিসিয়েটেড হয়। অ্যাপ্রিসিয়েটেড হয় এই কারণে সে তার পোস্টে ই করে যে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন কিনা সে কার্টুনিস্টরা কেউ জেলে যায় নাই এবং
রোববার কার্টুনিস্ট মেহেদীর আঁকা সেই কার্টুন শেয়ার করে তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, বাংলাদেশের রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা পুনরুদ্ধার হওয়ায় আমি গভীরভাবে আনন্দিত।
ফ্রিডম অফ স্পিচ ছিল এবং সে তার ক্রিটিসিজম নেওয়ার জন্য রেডি। সে এরকম একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে নিজেই নিজের ব্যঙ্গচিত্র বা রাজনৈতিক কার্টুন শেয়ার করার মাধ্যমে, which is highly appreciated by recent people. And বর্তমানে তারেক রহমানের এই মুভটার কারণে অনেকেই বলতেছে যে না, আগে যারা কার্টুনিস্ট ছিল তারা এনলাইটেনমেন্ট হবে, ক্রিটিসাইজ করার যখন একটা মাধ্যম আছে, সো ক্রিটিসাইজের সব রকমের মাধ্যমগুলাই ইউজ করতে পারার অধিকার সবার আছে, এটাও এক প্রকার বাক স্বাধীনতা। সো এবং তারেক রহমান তার স্ট্যাটাসে বলেন যে আর শিশির রহমান এবং আরও কিছু কার্টুনিস্টের নাম তিনি মেনশন করেন তার স্ট্যাটাসটাতে বা যেটাতে তিনি শেয়ার করেন, যেটার মাধ্যমে রিপ্রেজেন্ট করে যে তিনি he is accepting his criticism, which is pretty much good. নিজের ক্রিটিসিজম অ্যাকসেপ্ট করতে পারা এবং সেটা ডেভেলপ করা, which is কি বলবো, ভেরি গুড ভার্চু। আশা করি আমার পয়েন্টটা বুঝাতে পেরেছি। এবং আমিও আবারও বলতে চাই, I am not enlisted with any sort of political thing, it's just an overview of the situation. আশা করি আমার পয়েন্টটা বুঝাতে পেরেছি। So till then, see in the next one.